সঙ্গীত প্রেমীদের জন্য গিটারের গুরুত্ব অপরিহার্য। এই গুরুত্বপূর্ণ যন্ত্রটি তৈরি হচ্ছে বাঙ্গা একটি ঘরে বসে। গিটারের মায়ায় পড়ে জীবনের অর্ধেকেরও বেশি সময় পার করে দিয়েছেন এই কারখানার মালিক। এমনকি বাংলাদেশের অনেক নামিদামি শিল্পীর ব্যবহৃত গিটার তৈরি হয়েছে তার হাত ধরেই। প্রত্যেকটি গিটার নিজ হাতে অত্যন্ত যত্ন সহকারে তৈরি করেন। তিন থেকে শুরু করে দশ হাজার টাকারও বেশি দামের গিটার তৈরি হয় এখানে। শুরু থেকে একটি গিটার কমপ্লিট করতে কয়েকটি ধাপ অতিক্রম করতে হয়। বার্নিশ ও রঙের কাজও এখানেই করা হয়। বর্তমানে আধুনিক গিটার বের হওয়ার কারণে এখন এসব হাতে তৈরি গিটারের চাহিদা দিন দিন কমে যাচ্ছে।
তো কাজ করতেছি আমরা প্রায় আপনার গা নয় থেকে দশ বছর আছি। তারপরে আপনার গা কেউ আছে আপনার গা পনেরো বছর, কেউ আছে গা আট বছর, কেউ আছে পাঁচ বছর, এরকম।
চার থেকে পাঁচ হাজার এর চেয়ে দামি গিটারও তৈরি করেন?
এর চেয়ে দামি গিটার তৈরি হয়, কিন্তু ওটা আমাদের অর্ডার দেওয়া লাগবে। অর্ডার দিলে, হ্যাঁ অর্ডার দিলে ওটা আবার দামি গিটার হয়।
অর্ডার দিলে অনেক দামি দামি গিটার তৈরি হবে।
অর্ডার দিলে ওটা আরো মজবুত এবং শক্ত, আরো ভালোও হয়।
এখানে কাঠগুলো ব্যবহার করা হয়েছে এই যে গিটার ইয়াটা, কি কাঠ ওইগুলো?
এটা এটা হচ্ছে গিয়ে আপনার গা সেগুন কাঠ ব্যবহার করা হয়।
সেগুন কাঠ।
সেগুন কাঠ ব্যবহার করা, এখানে বিভিন্ন ধরনের কাঠ ব্যবহার করা হয়। আপনার গা সেগুন কাঠ ব্যবহার করা হয়, তারপরে আপনার গা তালগুদা কাঠ ব্যবহার করা হয়, তারপরে বুক কাঠ ব্যবহার করা হয়, তারপর গর্জন কাঠ ব্যবহার করা হয়। এগুলো ভালো, যে কটা কাঠের কথা বললাম এগুলো খুব ভালো, ঘুণেও ধরে না। তারপরে এই যে কেরাসিন কাঠ আছে, এই যে এটা, এটা হচ্ছে কেরাসিন কাঠ। তো এই গিটারটা পুরাটাই কেরাসিন কাঠ, কেরাসিন কাঠও ঘুণে ধরে না তাড়াতাড়ি।